আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার এই চ্যানেল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আমার চ্যানেলটা একটু সমস্যা হয়েছে, সবাই একটু লাইক করবেন ভিডিওগুলোতে। আর আজকে কথা বলবো, যেহেতু দেশের একটা সমস্যা এরকম হয়েই গেছে, এখন আসলে আমাদের যে বীর মুক্তিযোদ্ধাগণ যারা আছেন তারা আসলে খুবই টেনশনে আছেন যে তাদের অবস্থা কি হবে। অ্যাকচুয়ালি তাদের ভাতা কি থাকবে, মানে চলমান থাকবে নাকি বন্ধ হয়ে যাবে, আসলে এই বিষয়টি নিয়ে সকলে কনফিউশন। হ্যাঁ, সো যাই হোক, যদি বলতে যাই আসলে যারা মুক্তিযোদ্ধা, প্রকৃতি বীর মুক্তিযোদ্ধা আছে, আমার মনে হয় না যে তাদের কোনো অংশ ক্ষতি হবে। কারণ মুক্তিযোদ্ধা আসলে জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আর যে পন্থাই বলেন না কেন, মুক্তিযোদ্ধা যারা অ্যাকচুয়ালি যুদ্ধ করছে তারা আসলে প্রকৃতি বীর মুক্তিযোদ্ধা ছিলেন কিনা এটা হয়তো আবার পুনরায় একটা যাচাই বাছাই হতে পারে। মানে আমাদের এখন সরকার যেই হবে না কেন সেটা আসলে আর একটা নতুন একটা ছাটা বেটে আবার একটা যাচাই বাছাই হবে আসলে। যেমনটা অলরেডি বিগত দিনে আওয়ামী লীগ আসার পর যখন একটা যাচাই বাছাই হইতেছে তখন আবার কিন্তু একটা হবে। তবে সবথেকে বড় বিষয় যেখানে আসলে মুক্তিযোদ্ধাদের ভাতাটা যেহেতু বাড়ানোর কথা ছিল, আমরা অনেকেই জানি যে মুক্তিযোদ্ধার ভাতা কিন্তু বাড়ানোর এই আগস্টের তিন তারিখের দিকে মুক্তিযোদ্ধা মানে সরি এই জুলাই মাসের তিন তারিখের দিকে যে মুক্তিযোদ্ধা ভাতা বাড়ানোর একটা প্রস্তাব রাখা হয়েছে সংসদে। এখন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় বলছে যে প্রস্তাবটা সরকারের কাছে হোল্ডে আছে, বাট ওটা করবে কি করবে না এই বিষয় নিয়ে আসলে আপনারা অনেকেই মানে এক কথায় চিন্তিত আছেন। তো যাই হোক, আমরা আপাতত সেই নিউজটার দিকে যদি একটু খেয়াল করি, আপনাদেরকে একটুখানি দেখাই যে আসলে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে মন্ত্রী কি বলে গিয়েছিলেন সেটা একটু দেখাইতেছি আপনাদেরকে।
বীর মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বৃদ্ধির বিষয়টি বিবেচনাধীন বলছেন কেটা? আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী সাহেব। ওকে, সংসদ ভবন, এটা দুই জুলাই, সংসদ ভবনই তো নাই বর্তমানে, যাই হোক দুঃখের বিষয় এটা। তো দুই জুলাই মাসে মূলত এটা আসলে এই ঝামেলাটা হয়। তো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় আকম মুজাম্মেল হক বলেছেন, বীর মুক্তিযোদ্ধার সম্মানে ভাতা সহ অন্যান্য ভাতাদি বৃদ্ধির বিষয়টি বিবেচনা সরকার বিবেচনাধীন রয়েছে। বাহ, সব শেষ তাইলে। এজন্য সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে প্রস্তাব পাঠানো হয়েছে। মানে ভাতা বৃদ্ধির জন্য কিন্তু একটা কমিটি করা হয়েছে। কমিটিটার নাম হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। সেখানে প্রস্তাব পাঠানো হয়েছে বর্তমানে। তো সংসদে আজ টেবিলে উপস্থিত স্বতন্ত্র সদস্য ইফতিকার উদ্দিন ইফতিকার উদ্দিন তালুকদারের এক লিখিত প্রশ্নের জবাবে মূলত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় আসলে মন্ত্রিসভা কমিটির সিদ্ধান্ত গৃহীত প্রেক্ষিতে পরবর্তী প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা হবে আর কি, এ বিষয়ে ভাতা বাড়ানোর বিষয়টা। তো তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য সরকার প্রতিনিয়ত কাজ করা যাচ্ছে। প্রধানমন্ত্রীর নির্দেশে দুই হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আমরা জানি বারো হাজার টাকা ছিল, সেখান থেকে বাড়ায় বিশ হাজার টাকা প্রদান করা হচ্ছে। এখন আর কত বাড়াবে? এখন কি আরও বাড়াবে? তিরিশ চল্লিশ হাজার টাকা করে দেবে? আমি তো বুঝতেছি না কিছু। যাই হোক, তো যদি বাড়ায় তো ভালো, তারা দেশের জন্য অনেক অক্লান্ত পরিশ্রম যুদ্ধ করছে, সেক্ষেত্রে অবশ্যই বাড়ানো উচিত।
তবে প্রশ্ন একটাই যে আসলে বীর মুক্তিযোদ্ধাদের নাম করে বর্তমানে যে অসংখ্য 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 মানে ভুয়া মুক্তিযোদ্ধারা যে টাকাগুলো নিতেছে, এটার কি হবে? তো যাই হোক, আশা করি এই বিষয়টাও আবার সুষ্ঠু একটা কমিটি গঠন করা হবে এবং এটা অবশ্যই আবার ভাঙচুর করা হবে। যাই হোক, এখন নূতন সরকার কি করে সেই জন্য সবাই আল্লাহ আল্লাহ করেন, এটি মেবি ভালো হবে। আল্লাহ ভরসা। তারপরও ভাড়া ভাতা বাড়ানো হোক সেটা আমিও চাই, কারণ যারা আসল বীর মুক্তিযোদ্ধা আছে তারা যেন টাকাটা পায়, আমি শুধু সেটাই দোয়া করি।
তো যাক, এইটা ছিল হচ্ছে গিয়া মন্ত্রী সাহেবের কথা, উনি আসলে এরকমভাবে বলছে। তো এখন সামনে কি হবে কি হবে না এটা আসলে আমরা এখনো বুঝতেছি না। তবে আমার যেটা ধারণা সেটা হচ্ছে আগে সরকার গঠন হবে একটা, এই যে খণ্ডস্থায়ী সরকার এটা না, একটা স্থায়ী সরকার যখন হবে তখন আবার হয়তো বা পুনরায় যাচাই বাছাই হবে এবং সব কিছু মিলিয়ে ঝিলে তারপর ফাইনালি হয়তো বা তাদের ভাতা বাড়াবে কি বাড়াবে না সেটা আসলে সিদ্ধান্ত যাবে। এবং মুক্তিযোদ্ধাদের সম্ভবত আবার পুনরায় একটা যাচাই বাছাই আবার যে করবে এটা আসলে ধরা যায়, এটা ধরা যায়। তারপর সামনে কি হয় সেটা আল্লাহ পাক ভালো জানে। যাক, সবাই দোয়া করেন কি হয় না হয়, আসলে আমিও সঠিক জানি না অতটা। অলরেডি সার্ভার টার্ভার সব কিছু যে ডাউন এটা আপনারাও দেখছেন। আর সার্ভার খোলা থাকলেও কোনো লাভ নেই, কারণ অলরেডি যেহেতু সংসদ ভেঙেই দিয়েছে, এখন আবার সব কিছু নতুন করে হবে এই আর কি, ঠিক আছে। তো যাই হোক, সবকে সবাই দোয়া করেন এবং সব কিছু মিলেই গেলে আপনার মন্তব্য কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আবার আর একটা রিকোয়েস্ট করতেছি, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।